পূজার ছুটিতে গ্রামের বাড়ি গিয়েছিলাম বেড়াতে। তো সেখানে গিয়ে প্রতিদিন সকালবেলায় আমি হাঁটতে বেরিয়েছি এবং কোথায় কোথায় বেরিয়েছি সেটাই আজকে আপনাদের সাথে তুলে ধরব। তো আজকে আমি কোথায় ঘুরলাম সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। সবাই হয়তো ছবিটা দেখে চিনতে পারবেন। আজকে আমি যাচ্ছি খানবাড়ি, যেটার আরেকটা পরিচয় আছে, এটা আমার মামার বাড়ি। তো যেতে যেতে পথে আমি যা যা দেখেছি সবই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন আমার ভিডিওটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowaর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। যে পথটা দিয়ে আমি যাচ্ছি, এটার একটা পাশে হইছে মুন্সি বাড়ি, যেটা আমার নানির বাড়ি ছিল। আর অপর প্রান্তে দেখাবো সেটা পরে। এখন আমি আমার মুন্সি বাড়ি যেটা, এটাও খান বাড়ি, এটা আমার মামার বাড়ি, ওইটাও আমার মামার বাড়ি। তো এই যে আমার মামার বাড়িতে একটা মসজিদ আছে, এটাকে বলা হয় মুন্সি বাড়ি। তো আর এই পাশে একটা বিরাট বড় বিল। আর এটা আমার আরেকটা মামার বাড়ি, মামার ঘর। আর এটাও আমার আরেকটা মামা, এটা হলো রাজু মামা। তার নাম ছিল রাজিউদ্দিন, আমি রাজু মামা বলে ডাকতাম। আর আরেকটা আছে আমার মামা, তো মামার বাড়ি দেখালাম। এখন আমি আসলাম খান বাড়িতে, যেটাকে সবাই চেনে এক নামে এবং সবচেয়ে বড় পরিচয় এখানে খান সাহেবদের কিছু কিছু পরিচয় আছে বড় বড়। যেমন প্রথম পরিচয় হলো আমার যে একজন মামা আছেন, মেজর জেনারেল অবসরপ্রাপ্ত নুরুদ্দিন খান, তার আরেক ভাই আফাজউদ্দিন খান, যাকে ডাকনামে লুলু খান বলে জানেন, উনিও আমার মামা। আর ওনার ছেলে আফাজউদ্দিন খান সাহেবের ছেলে দোলন খান, যার নাম এনামুল হক খান, আমরা দোলন ভাই বলেই তাকে ডাকি। তো এটা হলো সেই আফাজউদ্দিন খান, লুলু খান মামা, যে ওনার বাড়ি বর্তমানে এনামুল হক খান দোলন ভাই এই বাড়িটা সুন্দর করে নির্মাণ করেছে। পাশাপাশি বাড়িটাকে এত মনোমুগ্ধকর ভাবে তৈরি করেছেন যে একটা রিসোর্টের মতো হয়েছে। মানুষজন এসে প্রতিদিন এই বাড়ির সৌন্দর্য উপভোগ করে, তার চারপাশের সৌন্দর্য উপভোগ করে। ওনার যে রুচিবোধ এবং উনি যে বাড়িটাকে এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন, সেটা দেখার জন্য হাজার হাজার মানুষ এসে এখানে ভিড় করে এবং দেখে। তো আসলে প্রশংসা করার মতোই, উনি ওনার উত্তরাধিকার সূত্রে ওনার বাবা আর যে বাড়িটা, পৈতৃক সম্পত্তিটাকে এত সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে ফুটিয়ে তুলেছেন, যা আসলেই দেখার মতো এবং প্রশংসার যোগ্যতা অর্জন করেছে এবং প্রশংসার দাবিদার। তো আমি প্রায়ই যখন বাড়িতে বেড়াতে আসি, মাঝে মাঝেই চলে আসি। আজকে কিন্তু খুব ভোরবেলায় এসেছি, কেউ এখনও ঘুম থেকে জাগেনি, সেই সময় আমি এখানে এসেছি। এসে আমি ঘুরছি, হাঁটছি, বাড়িটাও ঘুরে ঘুরে দেখলাম, অপূর্ব সুন্দর করেছে। এখন ভাবছি যে ওনার বাগান বাড়িটাও দেখব। আর এই যে স্কুল এবং কলেজ, এটা আমার লুলু মামা, লুলু খান সাহেব এটা করেছেন। উনি ছিলেন কিন্তু তৎকালীন সময়ে উনি যখন বেঁচে ছিলেন মনোহরদী উপজেলার চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান। তার পরবর্তীতে তার ভাইয়ের ছেলে সাইফুল ইসলাম খান বীরু সাহেব ছিলেন উপজেলা চেয়ারম্যান। উনিও একজন আমার মামাতো ভাই, ওনার নাম সাখাওয়াত হোসেন খান। তা আমাকে দেখে চমকে গেছে, বলল, "আপা, আপনি এত সকালে এখানে?" তো ভাবলাম যে, আমি বললাম যে, "তোমাকে দেখার জন্য আমি এসেছি হাঁটতে হাঁটতে।" তা ও খুব খুশি হলো, বলল, "আপা, আপনি এমন টাইমে আসছেন, আমারও অফিসের সময়, আমাকে চলে যেতে হবে, আপনাকে সময় দিতে পারলাম না।" তারপর বললাম যে, "ঠিক আছে ভাই, তুমি যাও, আমি দোলন ভাইয়ের বাগান বাড়িটা ঘুরে দেখে আবার চলে যাব।" তা ও মানে যাওয়ার সময় খুবই মানে আকুলতা করছিল যে আমাকে সময় দিতে পারেনি। যাই হোক, তাকে বিদায় দিয়ে দিলাম, যেহেতু তার সরকারি চাকরি করে সে, তো অফিসে যেতে হবে, সেই জন্য সে চলে গেল। আর আমি এই ফাঁকে দোলন ভাইয়ের বাগান বাড়িটা ঘুরে ঘুরে দেখছি। অপূর্ব করেছেন উনি। চারপাশে সবুজে ঘেরা, আর কত রকমের ফলের গাছ উনি লাগিয়েছেন যা আমি হিসাব করেও কুলোতে পারবো না। তা বিশাল এরিয়াটা আমি ঘুরে ঘুরে দেখেছি।
মানে আমার দেখার আগ্রহ ছিল অনেক যে বাড়িটাতে সবসময় আসি, কিন্তু বাগান বাড়িটাতে কখনোই আসিনি। তা দোলন ভাইয়ের বাগান বাড়িটাও দেখলাম। আসলে দোলন ভাই একজন স্বনামধন্য ব্যবসায়ী, জুয়েলারি মালিক সমিতির সভাপতি। ওনারও যথেষ্ট প্রশংসা এবং যথেষ্ট সমাজসেবী হিসাবে পরিচিতি আছে। উনিও অনেক ভালো মানুষ এবং তার বাপ চাচাদের মানে পৈতৃক পরিচয়টা যে উনি আরও সুন্দরভাবে উজ্জ্বল করে ফুটিয়ে তুলেছেন, একটা দৃষ্টান্ত স্বরূপ হয়ে আজীবন থাকবে এবং মানুষের মুখে মুখে থাকবে। মানুষ সব সময় সারা জীবন এই খানবাড়িকে স্মরণ করবে, এখানে আসবে, ঘুরতে আসবে, দেখতে আসবে। তো বাগান বাড়িটা শেষ করে আমি প্রায় ক্লান্ত হয়ে গিয়েছিলাম, যেহেতু আমি আমাদের বাড়ি থেকে হেঁটে হেঁটে এসেছিলাম বেশ খানিকটা পথ। তারপর এখানে এসে ভাবলাম যে এখন আর হাঁটা সম্ভব না, ক্লান্ত হয়ে গেছি। এখন একটা অটো রিক্সা পেলে আমি এটা চড়ে আমাদের গ্রামের বাড়ি বারোদিয়া চলে যাব। আর এই গ্রামের নাম কিন্তু কাটাবাড়িয়া, খানবাড়িতে আমি এসেছিলাম। এখন আমি একটা অটো পেয়েছি, অটোতে করে যাচ্ছি। পথে গ্রামের চারপাশে সবুজ শ্যামল প্রকৃতি দেখতে দেখতে আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের বাড়িতে। শহরের রাস্তার দুপাশে থাকে বিল্ডিং আর বিল্ডিং, আর গ্রামের দুপাশের রাস্তায় থাকে সবুজ শ্যামল প্রকৃতি, গাছপালা। আসলে দেখলে খুবই মন জুড়িয়ে যায়। এখন যে বাড়িটা দেখতে পাচ্ছেন ডান দিকে, এই বাড়িটা হলো ডিসি সাহেবের বাড়ি। উনিও আমার একজন আত্মীয় হন এবং আমার খালাতো বোনের জামাই জহিরুল ইসলাম, উনি অবসরপ্রাপ্ত। তো যেতে যেতে পথে অনেক পরিচিত রাস্তাঘাটই আমার দেখা হলো, বাড়ি দেখা হলো, ঘোরা হলো। তবে সেই পরিচিত রাস্তাগুলো কিন্তু নতুনত্ব পেয়ে অপরিচিতর মতো হয়ে গেল। যাই হোক, ভালো লাগলো। সবাই আমার ভিডিওটা কেমন লেগেছে, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।